আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sanjum Learning Hub. আজকে আমি তোমাদের জন্য আরও একটা অঙ্ক নিয়ে এসেছি, যেটা হচ্ছে গাণিতিক গড় বা যোজিত গড় থেকে। এখানে রয়েছে দেখতে পাচ্ছ শ্রেণী ব্যাপ্তি আকারে, যেটা পাঁচ থেকে পনেরো, পনেরো থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, এরকমভাবে যে শ্রেণী ব্যাপ্তিগুলো দেওয়া রয়েছে, যখন এরকমভাবে অঙ্কটা আসবে সেক্ষেত্রে বলবে যে তোমরা গাণিতিক গড় নির্ণয় করো বা যোজিত গড় নির্ণয় করো। তো সেটা তোমরা কিভাবে করবে সেটাই আজকে দেখাবো। সাথে কিন্তু এক অঙ্কের ভিতরে আমি দুইটা পদ্ধতি দেখিয়ে দিব, একটা হচ্ছে সরাসরি বা প্রত্যক্ষ পদ্ধতি, আর একটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরবর্তীতে কিন্তু আরও ধারাবাহিকভাবে অঙ্কগুলোর সমাধান দেওয়া হবে। সাথে কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট সেকশন অথবা আমাদের চ্যানেলের নামে ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে, চাইলে তোমরা সেখানে তোমাদের প্রশ্নগুলো জানাতে পারো। প্রথমে এখানে দেওয়া রয়েছে কি, নিম্নের তথ্য সারি থেকে গাণিতিক গড় নির্ণয় করো। তো এখানে এই যে তথ্য সারিটা দেওয়া রয়েছে, এপাশে রয়েছে শ্রেণী ব্যাপ্তি আর এপাশে রয়েছে গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তিটা সিআই দ্বারা বোঝানো হয় আর গণসংখ্যা এফ দ্বারা। সমাধান বলে আগে থেকে লিখে নিয়েছি কিছুটা ভিডিওটা ছোট হয়ে আসার জন্য। তো এখানে দেখো সরাসরি ও সংক্ষিপ্ত পদ্ধতি আমি দুইটা নিয়মই এক ভিডিওতে দেখাই দিব, যে কারণে আমি কিন্তু একটাই ছক এঁকে নিয়েছি। এটার ভিতরেই কিন্তু আমরা দুইটা যে নিয়মে অঙ্কটা করব সেই ছকটা এখানে রয়েছে। মোট ছয়টা ঘর লাগছে, একটা লাগছে শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা যেটা দেয়া রয়েছে সেটা, এরপর লাগবে আমাদের মধ্যমান আর এফ এক্স, মধ্যমান আর এফ এক্স এই পর্যন্ত লাগবে যখন আমরা সরাসরি বা প্রত্যক্ষ পদ্ধতিতে করব সে সময়। আর কেউ যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে করে সেক্ষেত্রে লাগবে শ্রেণী ব্যাপ্তি, গণসংখ্যা, মধ্যমান, বিচ্যুতি আর লাগছে হচ্ছে এফ ডি। তো এই তো আমি শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যাটা বসিয়ে নিয়েছি। এখন মধ্যমান বের করতে হবে। মধ্যমান বের করার সূত্রটা হচ্ছে কোনো শ্রেণী ব্যাপ্তি নিম্ন শ্রেণী আর উচ্চ শ্রেণী যোগ করে ফেলতে হবে। তো পনেরো আর পাঁচ যোগ করলে আসছে আমাদের বিশ, আর এটাকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো বিশটা দুই দ্বারা ভাগ করলে এখানে হচ্ছে কত, দশ। সেমভাবে এটা আর এটা যোগ করে ফেলতে হবে। পনেরো আর তিরিশ যোগ করলে এখানে আছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশটা যদি আমরা দুই দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমাদের আসতেছে বাইশ পয়েন্ট পাঁচ। তো আমরা এখানে বাইশ পয়েন্ট পাঁচটা বসিয়ে নিলাম। এটা কিন্তু একটা অসম শ্রেণী ব্যাপ্তি। তো এরপরে কি রয়েছে, তিরিশ আর চল্লিশ যোগ করে ফেলতে হবে। তিরিশ আর চল্লিশ হচ্ছে সত্তর, সত্তরে যদি আমরা দুই দিয়ে ভাগ করি সেখানে এখানে আসবে হচ্ছে পঁয়ত্রিশ। তো তারপরে চল্লিশ আর পঞ্চাশ যোগ করলে আমাদের আসছে নব্বই, নব্বই থেকে দুই দ্বারা ভাগ করলে পঁয়তাল্লিশ। এটা যেহেতু সহজ আমাদের ক্যালকুলেট করা লাগতেছে না। তো এরপর পঞ্চাশ আর ষাট আমরা যোগ করব, যোগ করলে আমাদের আসতেছে একশো দশটা যদি আমরা দুই দিয়ে ভাগ করি সেক্ষেত্রে এখানে আসবে পঞ্চান্ন। তো এই তো আমাদের এফ এক্সটা বের করা হয়ে গিয়েছে। জিনিস খেয়াল করো, একদম লাস্ট পর্যায়ে এসে খেয়াল করলাম আমরা কিন্তু ঘরটা ভুল লিখেছি, কারণ আমরা এতক্ষণ বের করেছি মধ্যমানের মান। তো মধ্যমানের মানটা কিন্তু আমরা এফ এক্স এর ঘরে বসিয়ে ফেলেছি। তো এটা আমরা সরাসরি কেটে দিই। তো যেখানে যেটা রয়েছে জাস্ট আমরা সেই ঘরে বসিয়ে দিব। এখানে মধ্যমানে রয়েছে দশ, এখানে হচ্ছে বাইশ পয়েন্ট পাঁচ। অঙ্কটা একটু কাটাকুটি হয়ে গেল, কেমন জানি দেখা যাচ্ছে। তো যাই হোক, নতুন করে শুরু করতে গেলে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট আমরা ঘরটারে কেটে দিব। এপাশের মানটা জাস্ট সরাসরি এপাশে বসিয়ে দিয়েছি। নিয়মটা জাস্ট মধ্যমানের নিয়ম, কোনো শ্রেণী, নিম্ন শ্রেণী আর উচ্চ শ্রেণী যোগ করে জাস্ট আমরা দুই দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে আমাদের মধ্যমান বের হয়ে যাচ্ছে। এখন আমরা যেহেতু গণসংখ্যা বের করেছি, অর্থাৎ প্রশ্ন যেটা দেওয়া ছিল সেটা বসাইছি, তো বসানোর পরে এগুলো আমাদের যোগ করে ফেলতে হবে। বিশ আর দশ হচ্ছে তিরিশ, তিরিশ আর পঞ্চাশ আশি, আশি আর বিশ হচ্ছে সরি আশি আর পঁচিশ হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ আর দশ হচ্ছে একশো পনেরো। তাহলে আমাদের গণসংখ্যা টোটাল এন এর মান বের হয়েছে একশো পনেরো। এখন আমাদের এই যে এফ এক্স এর ঘরটা বের করতে হবে। তো যাই হোক, কাটা হয়ে গেছে, আমি ছোট করে লিখে দিব মানটার সাথে, মুখেই তো বলেই দিচ্ছি। এফ এক্স এর মান বের করার জন্য এফ আর এক্স গুণ করতে হবে। তো এফ কোনটা, এই যে এটা, আর এক্স এর মান কোনটা, এটা। তাহলে আমরা দশ আর দশ যদি আমরা গুণ করি সেক্ষেত্রে এফ এক্স এর মান আসবে আমাদের একশো, দশ আর দশ একশো। তাহলে আমরা এখানে একশো বসালাম। এরপরে কত, বাইশ পয়েন্ট পাঁচ রে আমরা বিশ দ্বারা গুণ করব। তো বাইশ দশমিক পাঁচ গুণ গুণ করতে হবে কত, বিশ, সমান আসছে চারশো পঞ্চাশ। তো আমরা এখানে চারশো পঞ্চাশটা বসালাম। তারপরে আমাদের কত আসবে যোগ গুণ করার জন্য পঁয়ত্রিশ আর পঞ্চাশ। তো পঁয়ত্রিশ গুণ পঞ্চাশ সমান আসছে সতেরোশো পঞ্চাশ। এখানে আমরা সতেরোশো পঞ্চাশ বসালাম। তারপরে আমরা গুণ করব পঁয়তাল্লিশ আর পঁচিশ। তো পঁয়তাল্লিশ গুণ পঁচিশ সমান আসছে এগারোশো পঁচিশ। আমরা এখানে এগারোশো পঁচিশ বসালাম। তারপরে পঞ্চান্ন আর দশ গুণ করতে হবে। তো পঞ্চান্ন গুণ দশ সমান আসছে পাঁচশো পঞ্চাশ। তো আমরা এখানে পাঁচশো পঞ্চাশ বসালাম। এখন আমাদের এফ এক্স এর মানটা যোগ করতে হবে। তো সামেশন এফ এক্স টোটাল মানটা যখন আমরা যোগ করব সেক্ষেত্রে নিচে আসবে সামেশন এফ এক্স। সামেশন মানে যোগ চিহ্ন বা সমষ্টি চিহ্ন। যোগ করার জন্য প্রথমে রয়েছে কত, একশো প্লাস এরপরে হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ প্লাস সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ সমান তারপরে যোগ করে দেয় এগারোশো পঁচিশ, তো এগারোশো পঁচিশ প্লাস এখানে আসছে পাঁচশো পঞ্চাশ সমান আসছে উনচল্লিশশো পঁচাত্তর। তো আমাদের এখানে হবে উনচল্লিশশো পঁচাত্তর। তো উনচল্লিশশো পঁচাত্তর হচ্ছে সামেশন এফ এক্স এর মান। এখন যে পর্যন্ত বের করেছি এই পর্যন্ত ঘর দিয়ে কিন্তু আমরা সরাসরি বা সংক্ষিপ্ত পদ্ধতি যেটা রয়েছে সেটার মানটা বের করতে পারবো। অর্থাৎ সরাসরি বা সংক্ষিপ্ত পদ্ধতির সূত্রটা হচ্ছে বার এক্স, বার এক্স মানে হচ্ছে গাণিতিক গড়, সামেশন এফ এক্স ভাগ এন। তো সামেশন এফ এক্স এর মান কত বের করেছি আমরা? উনচল্লিশ পঁচাত্তর। তো এখানে উনচল্লিশ পঁচাত্তর অর্থাৎ উনচল্লিশশো পঁচাত্তর ভাগ এন, এন এর মান কত এখানে একশো পনেরো। তো আমরা একশো পনেরো বসালাম। এখন আমরা এটারে ভাগ করে ফেলবো, উনচল্লিশ পঁচাত্তর ভাগ একশো পনেরো সমান আসছে চৌত্রিশ দশমিক পাঁচ ছয় পাঁচ। আমরা এখানে দিব চৌত্রিশ দশমিক পাঁচ সাত সমান সমান চৌত্রিশ দশমিক পাঁচ সাত দিয়ে এখানে লিখতে হবে প্রায়। এটাই কিন্তু আমাদের গাণিতিক গড়ের মান। প্রায় এখানে পাঁচ পয়েন্ট সাত দিয়েছি কেন? চৌত্রিশ পয়েন্ট পাঁচ ছয় পাঁচ অর্থাৎ তিন সংখ্যা পাঁচ বা পাঁচের অধিক হইলে পরবর্তী পূর্ণ সংখ্যা নিতে হয়। তো এখানে ছয়ের জন্য আমরা সাতটা নিয়ে নিয়েছি, চৌত্রিশ পয়েন্ট পাঁচ সাত প্রায়, এটা হচ্ছে অ্যান্সার। এখানে তোমরা লিখবো অতএব নির্ণীয় গাণিতিক গড় গড় সমান গাণিতিক গড় বার এক্স সমান কত বের হয়েছে চৌত্রিশ দশমিক পাঁচ সাত প্রায়। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গিয়েছে পরীক্ষার জন্য। জাস্ট তোমরা পরীক্ষায় যে কোনো একটা নিয়মে করবে। তো আমি এটা দেখিয়েছি সরাসরি পদ্ধতি, এরপরে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিটা দেখাবো। তো সংক্ষিপ্ত পদ্ধতির সূত্রটা হচ্ছে A plus summation F D ভাগ এন। তো এ আমি এখানে একটু সূত্রটা আগে লিখে নিই, তারপরে তোমরা বুঝতে সুবিধা হবে। তো সংক্ষিপ্ত পদ্ধতি পদ্ধতির সূত্র সূত্র সমান bar X A plus summation F D ভাগ কত, ভাগ হচ্ছে এন। তো এর মান এফ ডি এর মান আমাদের বের করতে হবে, আর এন এর মান তো অলরেডি বের করাই রয়েছে। এখন এর মান বের করতে হলে আমাদের সরাসরি চলে যেতে হবে কোথায়, আমাদের চলে যেতে হবে মধ্যমানে। এই যে মধ্যমান আমাদের এক্স এই ঘরটা, তো আমরা এর মান বের করার জন্য যে কোনো একটা ঘরে আমরা কল্পিত মান ধরবো, অর্থাৎ আনুমানিক গড়। এখন আমাদের খেয়াল রাখতে হবে সবচেয়ে বড় সংখ্যা বা ছোট সংখ্যা এমনভাবে না ধরে যে কয়টা ঘর থাকবে তার মাঝামাঝি ঘরটা। তো এখানে মোট কয়টা ঘর রয়েছে, তিন দুই পাঁচটা, তাহলে নিচে দুইটা উপরে দুইটা ফাঁকা রেখে মাঝখানেরটা যদি আমরা এ ধরি তাহলে আমাদের এর মান হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ আমরা একটা কল্পিত ঘর ধরে নিব। তাহলে পঁয়ত্রিশ সমান এ বসালাম, এর মান আমরা পঁচিশ সরি পঁয়ত্রিশ পেয়েছি। এখন দেখো আমাদের এখানে নিয়েছে বিচ্যুতি এক্স মাইনাস এ বা ডি, আর পরের ঘরে এফ ডি। এখন সরাসরি তোমরা বিচ্যুতি বা ডি বলে বসাতে পারো, তবে আমি তবে আমি তোমাদের বোঝানোর জন্য এক্স মাইনাস এটা এক্সট্রা এখানে অ্যাড করেছি। এক্স এর মান কোনটা? এই যে টোটাল ঘরটা আমাদের এক্স এর মান, আর এর মান কত পেয়েছি? পঁয়ত্রিশ, অর্থাৎ একটা কল্পিত গড় আমরা যেটাকে ধরে নিয়েছি। তাহলে সেম ভাবে প্রত্যেকবার আমাদের খেয়াল রাখতে হবে কি, এই ঘরে যেহেতু দশ, এক্স এর মান দশ আর মাইনাস এ, মাইনাস এ হচ্ছে আমাদের কত? পঁয়ত্রিশ। তাহলে দশ থেকে যদি আমরা মাইনাস পঁয়ত্রিশ বিয়োগ করি সেক্ষেত্রে আসতেছে আমাদের মাইনাস পঁচিশ। আর কত? এক্স এর মান বাইশ পয়েন্ট পাঁচ, তো বাইশ পয়েন্ট পাঁচ মাইনাস এর মান হচ্ছে পঁয়ত্রিশ, যে কারণে আমরা দিয়েছি মাইনাস বারো পয়েন্ট পাঁচ, নিচের শ্রেণীতে আসছে মাইনাস বারো পয়েন্ট পাঁচ। সেমভাবে এখানে কত? পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশ থেকে যদি আমরা পঁয়ত্রিশ বিয়োগ করি সেক্ষেত্রে হয়ে যাচ্ছে শূন্য। এরপরে কত? পঁয়তাল্লিশ, তো পঁয়তাল্লিশ মাইনাস পঁয়ত্রিশ সমান আসছে দশ। এরপরে কত রয়েছে? পঞ্চান্ন, তো আমরা পঞ্চান্ন মাইনাস এর মান হচ্ছে পঁয়ত্রিশ সমান সমান দিলে এখানে বের হয়েছে কত? বিশ। এফডি বের করার জন্য এফ আর ডি হচ্ছে গুণ করে ফেলতে হবে। তো এফ এর মান কোনটা? এই যে গণসংখ্যা এফ এর মান আর ডি এর মান এটা। তাহলে দশটা যদি আমরা মাইনাস পঁচিশ দ্বারা গুণ করি তো কত আসতেছে? আমরা গুণ করি দশ গুণ পঁচিশ সমান আসছে দুইশো পঞ্চাশ। আগে মাইনাসে পঁচিশ মাইনাস রয়েছে পঁচিশের আগে, তো মাইনাসটা বসালাম। এরপরে কি করতে হবে? বিশের সাথে মাইনাস বারো পয়েন্ট পাঁচ গুণ করতে হবে। তো বিশ গুণ বারো পয়েন্ট পাঁচ সমান আসছে আড়াইশো। তো এটার আগে সেম ভাবে মাইনাস বসে যাবে। এরপরে কোনো কিছুর সাথে গুণ করা মানে সেটার মানও হয়ে যায় শূন্য, তো শূন্যর সাথে পঞ্চাশ গুণ করলে শূন্য হয়ে যাবে। এরপরে কত? পঁচিশ আর দশ গুণ করতে হবে। তো পঁচিশ আর দশ গুণ করলে এখানেও হবে আড়াইশো। এরপরে দশ আর বিশ গুণ করলে এখানে হচ্ছে কত? দুইশো। তো আমরা দুইশো বসলাম। এখন এখানে হবে টোটালটা যোগ করলে সামেশন এফডি। সামেশন এফডি এর মান বের করার জন্য আমাদের এটারে যোগ করে ফেলতে হবে। তো যেহেতু এগুলোর আগে মাইনাস রয়েছে, তো এটা আড়াইশো আর আড়াইশো যোগ করলে হচ্ছে পাঁচশো, তাহলে আমাদের মাইনাস পাঁচশো থাকতেছে। আর এখানে কত? আড়াইশো আর দুশো যোগ করলে চারশো পঞ্চাশ। এখন আমরা যদি চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিয়োগ করি তাহলে কিন্তু মাইনাস পঞ্চাশ আসতেছে। তো এখানে সামেশন এফডি এর মান আমরা বের করলাম কত? মাইনাস পঞ্চাশ। এখন সরাসরি এই পাশে যে সূত্রটা রয়েছে আমরা সেটার মান বসাবো। তাহলে এর মান কত পেয়েছি আমরা? এই যে এর মান এপাশে আমরা কল্পিত মান ধরেছি পঁয়ত্রিশ, তো সেটাই হচ্ছে এর মান। এখানে আমরা দিব কত?
পঁয়ত্রিশ প্লাস সামেশন এফডি। তো সামেশন এফডি এর মান মাত্র বের করলাম মাইনাস পঞ্চাশ, তো এখানে বসালাম মাইনাস পঞ্চাশ। এরপরে এন এর মান আগেই বের করা ছিল, টোটাল গণসংখ্যা একশো পনেরো। এখন আমরা দিব একশো পনেরো সমান সমান দিয়ে পঁয়ত্রিশ প্লাস পঞ্চাশ থেকে একশো পনেরো আমরা ভাগ করব। তো পঞ্চাশ ভাগ একশো পনেরো সমান আসছে শূন্য পয়েন্ট বসায় মাইনাস দিতে হবে, ব্র্যাকেট করে দিলাম শূন্য পয়েন্ট চার তিন চার, এরপরে হচ্ছে কত সাত রয়েছে, এটাও বসালাম। এখন আমরা পঁয়ত্রিশ করতে পঁয়ত্রিশ বসাবো, প্লাস মাইনাসে কি হয় মাইনাস, তাহলে সেম ভাবে পরে যে মানটা রয়েছে সেটাও আমরা বসিয়ে দিব। এখন আমরা পঁয়ত্রিশ থেকে এই মানটা বিয়োগ করব, তাহলে পঁয়ত্রিশ মাইনাস শূন্য পয়েন্ট চার তিন চার তিন চার সাত চার সাত সমান আসতেছে কত চৌত্রিশ পয়েন্ট পাঁচ ছয় পাঁচ তিন। এখন আমরা দিব চৌত্রিশ পয়েন্ট চৌত্রিশ পয়েন্ট পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ তিন। তো আমরা পাঁচ ছয় পাঁচ পর্যন্ত নিলাম। এরপরে আমরা দিব চৌত্রিশ পয়েন্ট পাঁচ সাত প্রায়, যেহেতু এখানে আবারও সেম ভাবে পাঁচ বা পাঁচের অধিক মান এসেছে, এখানে পরবর্তী পূর্ণ সংখ্যা দিলাম। এখন চৌত্রিশ পয়েন্ট পাঁচ সাত এটা হচ্ছে অ্যান্সার এসেছে সংক্ষিপ্ত পদ্ধতিতে। দেখো একই মান এসেছে, আবার সরাসরি পদ্ধতিতেও একই মান এসেছে, জাস্ট আমাদের সূত্রটা কিন্তু পার্থক্য হয়েছে। তবে আমার কাছে মনে হয় সরাসরি বা প্রত্যক্ষ পদ্ধতিটাই বেশি সহজ, এত জটিলের ভিতরে আমাদের ছক করা লাগতেছে না। সরাসরি এফ এক্স এর মান বের করলে আমরা টোটাল গণসংখ্যা দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে। এখন যাই হোক, অঙ্কটা আমি দুইটা পদ্ধতিতেই তোমাদের দেখিয়ে দিয়েছি। যদি কোনো প্রশ্ন থাকে তো তোমরা জানাতে পারো এই ভিডিওর কমেন্ট সেকশনে, অথবা আমাদের ফেসবুক পেজ রয়েছে এপাশে তোমরা লিখে দিবে। আমি মুখে বলছি, প্রত্যেকটা ঘরেই এখানে হবে বার এক্স সমান হচ্ছে গাণিতিক গড়, আর এ সমান আমরা দিব কাল্পনিক বা কল্পিত গড়, এন সমান মোট গণসংখ্যা, সামেশন এফ ডি, এফ হচ্ছে গণসংখ্যা আর ডি হচ্ছে বিচ্যুতি, আর সামষ্টি চিহ্ন যেটা সেটাও বসাতে হবে। আর আমরা দিব এক্স হচ্ছে মধ্যবিন্দু বা মধ্যমান, এপাশে এভাবে বসাতে হবে। সেম ভাবে যখন তোমরা এটা করবে এটারও এভাবে আড়াআড়ি দাগ দিয়ে এপাশে যেটা থাকতেছে বার এক্স সমান গাণিতিক গড়, এন সমান গণসংখ্যা, এন সমান মোট গণসংখ্যা বা উপাত্ত, এফ সমান গণসংখ্যা আর এক্স সমান মধ্যবিন্দু। তো এটা লিখেই তোমরা অঙ্কটা কমপ্লিট করে ফেলবে। নিচে অর্থাৎ নির্ণয় বলে অ্যান্সারটা দিতে হবে। তো এই তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটি। ঈদের পরে কিন্তু আমাদের চ্যানেল থেকে অনলাইনে একটা কোর্স করানো হবে। তো যারা অনলাইন ভিত্তিক এই অঙ্কের কোর্সটা করতে চাচ্ছ, তো অবশ্যই তারা আমাদের ফেসবুক পেজটাতে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিতে ভুলবে না। সাথে ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখো।